ভিডিওটি ইসলামের জন্মস্থান Makkah এবং Madinah র কিছু ঐতিহাসিক স্থান দেখাচ্ছে। শুরুর দিকে ভিডিওতে দেখা যায় একটি পাহাড়ের ওপর কিছু মানুষ এবং এটা হলো জাবাল-উন-নূর নামক পাহাড়ের হেরা গুহায়, যেখানে পবিত্র কুরআন প্রথম অবতীর্ণ হয়, যেখানে কিছু হাজি প্রবেশ করছে, যেখানে ইসলামিক বিশ্বাস অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে প্রথম ওহী লাভ করেন। ভিডিওর মাঝামাঝি সময়ে একজন হাজি গুহার দিকে হেঁটে যাচ্ছেন। এরপর গুহার ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে কিছু লোক নামাজ পড়ছে। এটি আবারও গুহার ধর্মীয় তাৎপর্য তুলে ধরে। গুহার আশেপাশে পাহাড়ের গায়ে কিছু লেখা ও খোদাই করা রয়েছে, যা সম্ভবত দর্শনার্থীদের স্মৃতিচিহ্ন। ভিডিওটির শেষে ক্যামেরা একজন বয়স্ক হাজির দিকে ফোকাস করে, যিনি এহরাম পরে আছেন এবং তার কাঁধে একটি সবুজ ব্যাগ রয়েছে। তিনি গুহার প্রবেশদ্বারের দিকে হাঁটছেন, যা এই পবিত্র স্থানে চলমান তীর্থযাত্রা ও ধর্মীয় কার্যকলাপের উপর জোর দেয়। এই ভিডিওটি ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থানকে চিত্রিত করেছে এবং এর মাধ্যমে মুসলিমদের ধর্মীয় চর্চা ও বিশ্বাসকে তুলে ধরা হয়েছে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।